বা এটা হচ্ছে সে নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা এটা কি হিসাবে বিক্রি হয়?
এটা হাজার হিসেবে বিক্রি হয়। বা এটা সেই কার্পু মাছ, মানে ট্যাবলেট মাছ, জাপানি ভন্ডল কাপ, তারপরে আপনার মিনার কাপ।
আপনার কার্পু,
এই যে ভাই, এই সে অরিজিনাল G3 রুই মাছের দানি।
এই অরিজিনাল G3 রুই মাছ।
জি অরিজিনাল।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এই যে ভাই, এই সে অরিজিনাল মৌসালা কালীবাউস যেটা আর কি।
এই সে অরিজিনাল। আসসালামু আলাইকুম, চাঁচড়া ফিশ সেন্টার পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রিয় মাছ চাষি ভাই, উদ্যোক্তা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। এখন বর্তমানে আমাদের এখানে প্রচুর পরিমাণে মাছ রয়েছে। মাছের সিজন শেষের দিকে প্রায়। আপনারা যদি যে কোনো মাছ নিতে চান তাহলে চাঁচড়া ফিশ সেন্টারে যোগাযোগ করতে পারেন। চাঁচড়া ফিশ সেন্টারে এখানে আপনারা দেখে শুনে নিশ্চয়ই মাছ নেবেন। চলুন এখন প্রোপাইটার নাসির শেখ এখন কি মাছ দেখায় সেটা দেখে আসি। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি মাছের
প্রায় সব রকমই মাছ আছে, তো বিশেষ করে এখন এই ট্যাংরাটা দেখানো হবে না আপনাদের, আমি ট্যাংরা দেখে ম্যানেজার দেখাবো অন্যান্য মাছগুলো। এবং এই ট্যাংরাটা লাভজনক, শর্ট টাইমে বিক্রি করা যাবে এবং এই ট্যাংরাটার দামও খুব বেশি না, পার হাজার 500 টাকা হাজার। এটা কেজিতে 2000-এর লাইনের ট্যাংরা। ট্যাংরা লাভজনক এবং বিভিন্ন জায়গা থেকে লোকজন, বিভিন্ন পার্টিরা ট্যাংরাটা নিচ্ছে। শর্ট টাইমে এটা বেশ একটা লাভজনক চাষ। মাছের খাবারও কম লাগে, ট্যাংরা মাছের খাবার। জি জি আপনাদের দেখাচ্ছি। আমার এই চাঁচড়া ফিশ সেন্টার প্রতিষ্ঠান, চাঁচড়া সবজিবাগ, যশোর। আমার মোবাইল নম্বর হচ্ছে 01782710655।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
বা এটা হচ্ছে সে নোনা ট্যাংরা।
নোনা ট্যাংরা এটা কি হিসাবে বিক্রি হয়?
এটা হাজার হিসেবে বিক্রি হয়। আপনার ট্যাংরা তিন প্রকার হয়, যেমন মনে করেন যে দেশি ট্যাংরা, নোনা ট্যাংরা আর গুলশা ট্যাংরা। এটা হচ্ছে নোনা ট্যাংরা। এটা এক কেজিতে আপনার 2000 পিস মাছ হবে। এটা আপনার কেজি পড়বে 1000 টাকা কেজি পড়বে। আর 1000 মাছ নিলে 500 টাকা হাজার পড়বে আর কি।
1000 টাকা কেজি, 1000 মাছ নিলে 500 টাকা,
500 টাকা হাজার।
500 টাকা হাজার, মানে 50 পয়সা পিস।
জি, 50 পয়সা পিস পড়বে।
কেজিতে কয় পিস করে আসছে?
এক কেজিতে 2000 পিস মাছ হবে।
এক কেজিতে 2000 পিস মাছ। তা মাছটা একটু হাতে তুলে দেখান।
এই যে ভাই,
মাছের স্ট্রংটা দেখুন, আর মাছ কিন্তু এক সাইজ, প্রায় সব একই মাছ। আপনারা যদি নিতে চান মাছটা কিন্তু এক সাইজ। চাষি ভাইরা, আপনারা যদি নিতে চান আমাদের সাথে তাড়াতাড়ি দ্রুত যোগাযোগ করবেন। এটা অরিজিনাল সেই নোনা ট্যাংরা, এই মাছটা নিতে পারবেন আমাদের চাঁচড়া ফিশ সেন্টার থেকে। যশোর চাঁচড়া সবজিবাগ 2 নম্বর গেটের সামনে আসলে উপরে বাসা, নিচে হ্যাচারি, এটা নিজস্ব প্রতিষ্ঠান। আপনারা দেখে শুনে এসে মাছ নিয়ে যেতে পারবেন। এটাই সেই অরিজিনাল নোনা ট্যাংরা, আপনারা নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এটা সেই কার্পু মাছ, মানে ট্যাবলেট মাছ, জাপানি ভন্ডল কাপ, তারপরে আপনার মিনার কাপ যেটাকে আর কি বলা হয়, এই সেই এক এক জেলায় এক এক রকম নাম বলা হয়।
কার্পু। এক এক জেলায় এক এক নাম বলে এটা, তাই তো?
এই সেই কার্পু মাছ দেখেন এক একটা দানা দেখেন একদম এক সাইজ দানা আছে আমাদের কাছে। এই ছোট দানা এখন আমাদের চাঁচড়া ফিশ সেন্টারে পাবেন,
এটা একদম হচ্ছে খাসির কলিজা, এত মাছের স্ট্রং।
একদম খাসি কলিজা। খুব আমাদের এটা সরিষার খোল ব্যবহার করা হয়, এই জন্য মাছটা খুব স্ট্রং মাছ এবং খুব ভালো মাছ আর কি।
আপনারা বর্তমানে কি কি খাবার দিচ্ছেন? এটা মাছের স্পিডটা দারুণ রয়েছে।
জি ভাই,
আপনাকে হ্যাচারি মাছটা প্রত্যেকটা মাছ দেখি হেভি স্পিড রয়েছে।
জি প্রত্যেকটা মাছই আমাদের সুন্দর স্পিড। এই মাছটা মনে করেন যে সরিষার খোল দিয়ে আমরা তৈরি করেছি। এবং এই যে মাছটা দেখছেন এটা এক কেজিতে আপনার 3000-3500 মাছ হবে। এটার কেজি পড়বে আপনার 1200 টাকা কেজি পড়বে, অনলি 1200 টাকা কেজি।
অনলি 1200 টাকা। চাষি ভাইরা, এই সে অরিজিনাল কার্পু মাছ, এই মাছটা অনলি 1200 টাকা। আপনারা যদি নিতে চান আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখেন মাছটা কিন্তু হেভি স্ট্রং হয়েছে। ভাই, এই মাছটা হলো এক কেজিতে কতটুকু বললেন?
এক কেজিতে আপনার 3000 থেকে 3500 মাছ হবে।
3000-3500 মাছ, অনলি 1200 টাকা। আপনারা যদি নিতে চান আমাদের স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে অবশ্যই যোগাযোগ করে নেবেন। এই সে অরিজিনাল কার্পু, দেখেন মাছটা হেভি স্ট্রং রয়েছে। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। এটা কি মাছ দেখাচ্ছেন?
এই যে ভাই, এই সে অরিজিনাল G3 রুই মাছের ধানি।
এই সে অরিজিনাল G3 রুই মাছ,
জি অরিজিনাল G3 রুই মাছ।
এটা
এটা এক কেজিতে আপনার 20 থেকে 25 হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1500 টাকা কেজি, অনলি 1500 টাকা কেজি,
অনলি 1500 টাকা। এটা এক কেজি থেকে 20 থেকে 25 হাজার মাছ, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। এই দেখেন এখনো আমাদের চাঁচড়া ফিশ সেন্টারে ছোট ছোট দানা ধানি এখনো আছে, G3 original G3 রুই মাছের ধানি।
চাষি ভাড়া
যে চাষি ভাইদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
চাষি ভাড়া এই মাছটা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। অরিজিনাল G3 এটা। দেখেন মাছটা কিন্তু হেভি স্ট্রং রয়েছে। সিজন শেষের দিকে যত দ্রুত পারেন মাছের রেট কিন্তু বেড়ে যাবে। আপনার নিতে চাইলে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন?
এই যে ভাই, এই সে অরিজিনাল ইলশে বাটা।
এই সে অরিজিনাল ইলিশে বাটা।
জি এটা অরিজিনাল ইলশে বাটা।
এই সেই মাছটা তো অনেক সুস্বাদু, অনেক বাজারজাত ভালো।
জি জি ভাই, অনেক সুস্বাদু এবং বাজারজাত ভালো, এবং পুকুরে মনে করেন যে অনেক ক্ষতিগ্রস্ত থেকে রক্ষা করে চাষি ভাইদের এই সেই বাটা মাছ, ইলশে বাটা। এই মনে করেন যে এই মাছটা পুকুরে ফেলালেই মাছ তৈরি হয়ে যাবে। যে সাইজ দেখছেন একদমই তারা মানে বানানো মাছ, এই মাছ মিস যাবে না। এই চাষি ভাইরা ফেলালেই এই মাছ মনে করেন যে অবশ্যই বাজারজাত করতে পারবে।
এটা এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে আপনার 8 থেকে 10 হাজার মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1000 টাকা কেজি।
অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা কেজি।
চাষি ভাইরা, এই সেই ইলিশে বাটা, এটা কোনো রাগ বাটা বলো, সুসো বাটা বলো, এটা কোনো বাটা না, অন্য কোনো বাটা না, এটা অরিজিনাল ইলিশে বাটা। আপনারা এই মাছটা নিতে চাইলে আমাদের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখেন মাছটা কিন্তু হেভি স্ট্রং, আপনারা নিতে চাইলে দ্রুত যোগাযোগ করবেন। মাশাআল্লাহ ভাই, এই মাছটা তো হেভি স্পিড রয়েছে দেখতেছি।
জি ভাই, খুবই ভালো স্পিড রয়েছে মাছের এবং এটা আপনার হাজার হিসেবে বিক্রি হয়।
এটা কি হিসাবে বিক্রি হচ্ছে ভাই? এটা কি মাছ?
এটা আপনার অরিজিনাল যে মনোসেক্স তেলাপিয়া খোঁজে চাষি ভাইরা, সেই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া এই যে।
এই সে অরিজিনাল মনে হচ্ছে তেলাপিয়া ভাই, প্রচুর স্পিড মাছটা দেখতেছি।
জি জি, দেখেন মাছটা খুবই স্পিড আছে এবং মাছও খুব ভালো জাতের মাছ। এটা চাষি ভাইরা যদি মনে করেন যে চাষ করতে চায় এবং নিতে চায়, অবশ্যই লাভবান হবে। এই সেই অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া 28 দিনের হরমোন কমপ্লিট করা একবারে।
28 দিনে হরমোন কমপ্লিট করা হয়েছে।
জি, একদম 28 দিনে মনে করেন যে হরমোন কমপ্লিট করা, চাষি ভাইরা নিলে অবশ্যই মনে করেন যে লাভবান হবে। এটা এক কেজিতে আপনার 5000 পিস মাছ হবে। এটা মনে করেন যে হাজার পড়বে আপনার 600 টাকা হাজার পড়বে।
600 টাকা হাজার, 60 পয়সা পিস, 60 পয়সা পিস।
জি জি, 7 পয়সা মানে জি 60 পয়সা পিস পড়বে, মাত্র 60 পয়সা পিস। এই যে দানা দিয়ে পাবে চাষি ভাইরা, অবশ্যই চাষি ভাইদের মনে করেন যে চাষ করার প্রয়োজন। এই অল্প টাকার এই মাছ নিয়ে যে চাষ করে অবশ্যই মনে করেন যে লাভবান হবে।
চাষি ভাইরা, এই সে 1000 মাছের দাম অনলি 600 টাকা। আপনারা যদি নিতে চান আমাদের চাঁচড়া ফিশ সেন্টারে এসে দেখে শুনে এসে মাছ নিয়ে যাবেন। এটা কোনো প্রতারিত জায়গা না, আপনারা দেখে শুনে এসে মাছ নেবেন, কোনো ঠকবেন না। চলুন আর কি কি মাছ আছে সেটা দেখে আসি। ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এই যে ভাই, এই সে অরিজিনাল মশলা কালীবাউস যেটা আর কি।
এই সে অরিজিনাল মশলা একদম।
যে দেখেন মশলা কালীবাউস, আপনার ভিডিও তো দেখলেই বুঝতে পারছেন এটা অরিজিনাল কালীবাউস মাছ।
হ্যাঁ, ভিডিও দেখলে বোঝা যাচ্ছে এই যে চাষি ভাইরা, এই সেই অরিজিনাল আমাদের কালীবাউসের মোষ। দেখেন, আপনাকে কিন্তু যেটা অরিজিনাল সেটাই দিই আমরা, কোনো প্রতারিত হয় না এই জায়গায়।
মশলা কালীবাউস। এটা আপনার এক কেজিতে আপনার 1500-2000 মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 800 টাকা কেজি।
অনলি 800 টাকা।
অনলি 800 টাকা কেজি।
চাষি ভাইরা, এই মাছটা অরিজিনাল মশলা কালীবাউস মাত্র 800 টাকা কেজি। এক কেজিতে কতটুকু আসছে?
এটা এক কেজিতে 1500 থেকে 2000 মাছ হবে।
15 থেকে 2000 মাছ অনলি 800 টাকা। আপনারা যদি এই মাছটা নিতে চান আমাদের সাথে জলদি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখেন অরিজিনাল একটা কালীবাউস মাছ।
মাশাআল্লাহ ভাই, এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
ভাই এই সেই মনে করেন যে অরিজিনাল যে কাতলা মাছগুলো আছে সেই কাতলা মাছের পোনা।
এই যে হালদা নদী কাতলা,
জি ভাই, এই সেই হালদা নদীর কাতলা, অরিজিনাল কাতলা, এটা একদম অরিজিনাল।
একদম অরিজিনাল। কি হিসাবে বিক্রি হচ্ছে এটা ভাই?
এটা কেজি দরে বিক্রি হচ্ছে। এটার কেজি আপনার 1000 টাকা কেজি। এই যে মাছটা দেখছেন সাইজ, এই সাইজ মাছ চাষি ভাইরা অবশ্যই পাবেন। এটা এক কেজিতে দেখা যাচ্ছে আপনার 1000 থেকে 1500 পিস মাছ হবে। এটা এক কেজি মাছের দাম পড়বে 1000 টাকা, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
এবং চাষি ভাইরা যদি এছাড়া মনে করেন যে বেশি বেশি পরিমাণ মাছ নেয়, দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে চাষি ভাইদের কাছ থেকে আরো 200-250 টাকা, 200-300 টাকা কমায়ও রাখা যাবে, বুঝেছেন?
চাষি ভাইরা, এই মাছটা অরিজিনাল 1000 টাকা কেজি। আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাছটা হাউজে ঢালছি আমরা, মাছটা কিন্তু হেভি স্ট্রং রয়েছে বর্তমানে। আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এই সব অরিজিনাল কাতলা মাছ এটা। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
বা এই সেই অরিজিনাল চায়না পুঁটি,
এটা কেজিতে কতটুকু করে আসতেছে?
এটা এক কেজিতে আপনার 5 থেকে 6 হাজার পিস মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1000 টাকা কেজি।
অনলি 1000 টাকা।
জি ভাই, এই দেখেন মাছের স্ট্রংটা দেখেন, মাছের বৈশিষ্ট্য দেখতে হবে এবং মাছের কোয়ালিটি দেখতে হবে ভাই।
প্রাইস দিচ্ছেন কত?
অনলি 1000 টাকা কেজি।
অনলি 1000 টাকা। চাষি ভাইরা, এই সে অরিজিনাল চায়না পুঁটি, এই মাছটা নিতে চাইলে আমার সাথে দ্রুত যোগাযোগ করবেন। মাছটা কিন্তু হেভি স্ট্রং রয়েছে, দেখেন আপনাদের সামনে সবই ক্যামেরার মাধ্যমে তুলে ধরেছি আমরা। এটা কোনো প্রতারিত জায়গা না। এটা কি মাছ দেখাচ্ছি?
বা এই সেই মাথা মোটা যে মাছটা আছে আর কি, ব্রিকেট মাছ যেটা বলা হয় আর কি।
ব্রিকেট, অরিজিনাল ব্রিকেট।
জি, ব্রিকেট, অরিজিনাল ব্রিকেট মাছ।
এই মাছটা তো বিগ ওয়েটের হয়,
জি, বিগ ওয়েটের এবং এর মা বাপের সাইজও অনেক বড় মাছের, মানে বড় আর কি, 10 থেকে 12-13 কেজি ওজনের এর মা বাপের সাইজ। এই সেই অরিজিনাল ব্রিকেট মাছের ধানি। এটা এক কেজিতে আপনার দেখা যাচ্ছে 8 থেকে 10 হাজার পিস মাছ হবে। এটা প্রাইস দিয়েছি অনলি 1500 টাকা কেজি।
অনলি 1500 টাকা।
জি, অনলি 1500 টাকা কেজি।
চাষি ভাইরা, এই অরিজিনাল ব্রিকেট, এই মাছটা অনলি 1500 টাকা কেজি। আপনারা নিতে চাইলে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। এটা কি মাছ দেখাচ্ছেন ভাই?
বা এটা সেই গ্লাস কাপ মাছের ধানি।
এই অরিজিনাল ঘাস কাপ।
জি, অরিজিনাল ঘাস কাপ। এই যে পুকুরের সাইডে যে লতা পাতা ঘাস মাছ হয়ে থাকে সবুজ, এইসব ঘাস মাছ হয়ে যে এই মাছটা আর কি পরিষ্কার করে খেয়ে ফেললে এই সেই গ্লাস কাপ মাছ।
এই কি হিসাবে বিক্রি হচ্ছে?
এটা আপনার এক কেজিতে 10 থেকে 15 হাজার পিস মাছ হবে। এটার প্রাইস দিয়েছি অনলি 1000 টাকা কেজি, অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা।
এখনো আমাদের কাছে মনে করেন যে অনেক কম দামে মাছ পাবেন চাষি ভাইরা। সেই ক্ষেত্রে চাষি ভাইদের বলবো আর বেশি দিন সময় নেই, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এই কম দামে মাছ নেওয়ার জন্য আর কি, আপনাদের চাষ করার জন্য আর কি, নেওয়ার জন্য, মাছ নেওয়ার জন্য চেষ্টা করবেন।
প্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা সব মাছ দেখলেন, দাম রেট সম্পর্কে সঙ্গে জানলেন। সিজন শেষের দিকে কিন্তু আপনারা যত দ্রুত পারেন আমাদের হাতে থেকে মাছ নেবেন। এটা কোনো প্রতারিত জায়গা না, এটা ঠিকানা চাঁচড়া ফিশ সেন্টার। আপনারা দেখে শুনে এসে মাছ নিতে পারবেন। তাই আজ এ পর্যন্ত, নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ থাকলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।